বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। এই যে আমি একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা হচ্ছে আঁচল, আর গোটা বডিতে এরকম সিম্পল, কোনো কিছু কাজ করা নেই, চিকন একটা হালকা পাড় দেওয়া আছে। আর একটা শাড়ি যেটা দেখাচ্ছি সেম একই কালারের, এটা হচ্ছে আঁচলটা দেখো নেভি ব্লু কালারের, এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে দেখো ব্লাউজের পিস, খুব সুন্দর। তো এই শাড়ির ব্লাউজটা আমি কেমন বানাবো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এটা দেখো আঁচলের দিকটা, এই যে চওড়া পাড়, নিচের দিকটা চিকন পাড়। সামনে তোমরা তো জানোই সামনে পুজো চলে আসছে, তাই একে একে আমি শাড়িগুলো সব দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই শাড়িটাও হচ্ছে গোটাটাই কাজ করা, গোটাটাই কাজ করা, খুব সুন্দর, আর পরলেও খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে আঁচল, আঁচলের দিকেও দেখো গোটা শাড়িটাই এইভাবেই কাজ করা আছে, গোটা বডিতেই কাজ করা আছে। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার ব্লাউজের পিস, নেভি ব্লু কালারের। তো এই ব্লাউজটা কী ডিজাইন বানাবো বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর একটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন সবুজের মধ্যে, এই যে দেখো হালকা প্রিন্ট কালার আছে, দেখো পাড়টাও খুব সুন্দর। এই যে আমি দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা দুদিকেই পাট করে পরা যাবে। এই যে দেখো এটা হচ্ছে ব্লাউজের পিস, রানি কালার একটা ব্লাউজের পিস। তো এই ব্লাউজটা বন্ধুরা কেমন বানাবো আমি, আর কেমন লাগবে এই ব্লাউজের পিসটা বানালে, কোন ডিজাইনের বানাবো, তোমাদের যদি জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসা আমার।